Hello everyone, welcome to Biplab Maths. Biplab Maths YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওটিতে আজকের মাধ্যমিক পরীক্ষাতে ম্যাথামেটিক্সের যে কোয়েশ্চেনগুলো এসেছিল সেই কোয়েশ্চেনগুলোর 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর দাগের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের 1 নম্বর প্রশ্নে প্রথমে এসেছিল যে কোনো মূলধন 10 বছরের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত হবে? তাহলে এখানে আমাদের কী বের করতে বলেছে? সুদের হারটা বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে এখানে আমি ধরে নিচ্ছি মূলধনটা হচ্ছে পি। তাহলে এখানে আমার 10 বছরের দ্বিগুণ হচ্ছে আমাদের সুদ আসলটা দেওয়া হয়েছে 2P। তাহলে এখানে আমাদের সুদটা কী আসবে? 2P minus P মানে পি আসবে, ঠিক আছে? এরপর আমাদের সুদের সূত্রটি কী হয়? সুদ সমান হয় আসল গুণিত সময় গুণিত সুদের হার বাই 100, অর্থাৎ PRT by 100। তাহলে এখানে আমাদের আসল হচ্ছে পি, তাহলে এখানে পি গুণ আর গুণ টি, টিটা কত দেওয়া রয়েছে? 10। তাহলে এখানে 10 বাই 100। এখানে আমাদের 10-এ কাটছে, এখানে আমাদের পিপি ক্যান্সেল হচ্ছে, ঠিক আছে? তাহলে আর আমার কত আসছে আমাদের 10%। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ঠিক আছে? তাহলে আমাদের একের অ্যান্সারটি হচ্ছে অপশান বি। এরপর দেখো আমাদের 2 নম্বর প্রশ্নটি কী ছিল? 2 নম্বরে ছিল যে a x square plus b x plus c equal 0, যেখানে এ গ্রেটার দেন 0, এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে এখানে আমাদের দ্বিঘাত সমীকরণে দুটো বীজগুলো কী বলা রয়েছে? সমান বলা রয়েছে এবং বিপরীত চিহ্নযুক্ত বলেছে, ঠিক আছে? তাহলে এখানে আমি একটি বীজ যদি আলফা ধরি তাহলে অপর বীজটি আমাদের কী হবে? Minus alpha. তাহলে আমাদের বীজ দুটোর যোগফল সমান কী হয়? Minus B by এ। তাহলে এখানে আমাদের minus alpha plus alpha cancel হচ্ছে, তাহলে এখানে আমাদের কী আসছে? মাইনাস বি বাই এ সমান 0। তাহলে বি এর ভ্যালু কত আসছে আমাদের? 0 আসছে, ঠিক আছে? এরপর আমাদের বীজ দুটোর গুণফল অর্থাৎ আলফা গুণ মাইনাস আলফা ইকুয়াল টু আমাদের কী হয়? সি বাই এ, ঠিক আছে? তাহলে আমাদের সি এর ভ্যালু কী আসছে? Minus a into alpha square. তো এখানে আমাদের আলফা স্কোয়ার অলওয়েজ পজিটিভ, আলফার মান আমাদের যদি নেগেটিভ বা পজিটিভ হয় তাহলে আমাদের কী আসবে? আলফা স্কোয়ার অলওয়েজ পজিটিভ আসবে। এখানে আমাদের এর ভ্যালু কী বলেছে? গ্রেটার দেন 0, তাহলে আমাদের এও পজিটিভ হচ্ছে, তাহলে এখানে পুরোটাই এ আলফা স্কোয়ার এটা আমাদের কী হচ্ছে? পজিটিভ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আমাদের কী আছে? নেগেটিভ আছে, তাহলে কী যাবে? সি এর ভ্যালুটা আমাদের নেগেটিভ হবে, ঠিক আছে? তাহলে সি লেস দেন 0। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, ঠিক আছে? এরপর থেকে আমাদের 3 নম্বর যে কোশ্চেনটি এসেছিল যে 6, 7, x, y, 16 সংখ্যাগুলোর গড় 9 হলে এগুলোর মধ্যে কোনটি ঠিক হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কটা সংখ্যা দেওয়া রয়েছে? 5টি সংখ্যা দেওয়া রয়েছে, 5টি সংখ্যার গড় বলা রয়েছে 9, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই সংখ্যাগুলোর গড় কত হবে? 6 plus 7 plus x plus y plus 16 by 5 equal to 9। এখানে আমাদের সিম্পলিফাই করলে আসবে x plus y equal to 45 minus 29 সমান কত আসবে আমাদের? 16 আসবে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। তাহলে আমাদের তিনের অঙ্কটির উত্তর হবে অপশান বি। এবার দেখো আমাদের 4 নম্বর যে প্রশ্নটি এসেছিল যে একটি বৃত্তের 121 সেন্টিমিটার দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে 77 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তটির ব্যাসার্ধ হবে এগুলোর মধ্যে কোনটি? তাহলে এখানে আমাদের একটি সূত্র রয়েছে যে S equal to R theta. তাহলে এখানে আমাদের কী বের করতে বলেছে? আর এর মান বের করতে বলেছে। তাহলে আর সমান কী হচ্ছে আমাদের এস বাই থিটা। তাহলে এখানে আমাদের এস এর ভ্যালু দেওয়া রয়েছে কত? 121 সেন্টিমিটার, আর এখানে আমাদের থিটাটা দেওয়া রয়েছে 77 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে আমরা জানি 180 ডিগ্রি সমান হয় আমাদের পাই রেডিয়ান, ঠিক আছে। পাই রেডিয়ানটাকে আমরা কী লিখছি? 22/7 লিখি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 1 ডিগ্রি সমান কত আসবে? 1 ডিগ্রি সমান আসবে 22/7 গুণ 180, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 77 ডিগ্রি সমান কত আসবে? এটার সাথে আমাদের 77 গুণ হবে, তাহলে কি আসবে? 121 বাই 77 গুণ 22, আর এখানে 7 গুণ 180টা উপরে উঠে যাবে, তাহলে 7 গুণ 180। তাহলে এখানে আমাদের কত কাটছে দেখো, 11 কাটছে, এখানে আমাদের 11 কাটছে, 11 11 121, এখানে 11 2 22, এখানে 90 কাটছে, ঠিক আছে। তাহলে আমাদের 90 সেন্টিমিটার হচ্ছে। তাহলে এখানে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 90 সেন্টিমিটার, তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এরপর দেখো আমাদের কোয়েশ্চেন নাম্বার 5। দেখো আমাদের কোয়েশ্চেন নাম্বার 5-এ কী ছিল যে একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কী হবে? তাহলে আমাদের একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ডি সমান কী হয় আমাদের √3 গুণ ঘনকের বাহুর দৈর্ঘ্য। তাহলে ডি সমান কী আছে আমাদের √3 ইন্টু এ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, ঠিক আছে। তাহলে অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপর আসছি কোয়েশ্চেন নাম্বার 6। তো দেখো আমাদের কোয়েশ্চেন নাম্বার 6-এ কী ছিল যে অকেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিসিকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ ডিসি সমান 96 ডিগ্রি হলে কোণ বিওডির মান কত হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি একটি বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ, এটা হচ্ছে আমাদের এ বি সি, এটা হচ্ছে আমাদের ডি।
ঠিক আছে? তাহলে এখানে আমাদের বিসি বাহুকে কি পর্যন্ত, ই পর্যন্ত আমাদের বর্ধিত করা হচ্ছে। তাহলে এখানে আমাদের ডিসিটা দেওয়া রয়েছে কত? 96 ডিগ্রি। ঠিক আছে? তাহলে ডিসি যদি আমাদের 96 হয়, তাহলে আমাদের বিসিডি এই কোণটা কত হবে আমাদের? এই কোণটা হবে আমাদের 180 মাইনাস 96, মানে কত আসবে? 84 ডিগ্রি। ঠিক আছে? তাহলে এই কোণটা আমাদের 84 ডিগ্রি হচ্ছে। যদি আমাদের এই কোণটা 84 হয়, তাহলে আমাদের বিওডি এই কোণটা কত আসবে আমাদের? আমাদের কি হয়, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে 84-র দ্বিগুণ হবে, তাহলে 84 গুণ 2, তাহলে কত আসবে আমাদের? 168 ডিগ্রি। ঠিক আছে? তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, 168 ডিগ্রি। ঠিক আছে? এরপর দেখো আমাদের 2 নম্বর দাগে যে প্রশ্নগুলো এসেছিল, তো দেখো আমাদের প্রথমে এসেছিল যে এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হার ড্যাশ। তাহলে এখানে আমাদের কী দেওয়া রয়েছে? আসল এবং সুদ আসলের অনুপাত দেওয়া রয়েছে। আমি আসলটা ধরে নিচ্ছি 8x এবং সুদ আসলটা কত হবে? 9x। তাহলে এখানে আমাদের সুদটা কত আসবে? 9x minus 8x মানে x আসবে। ঠিক আছে? তাহলে আমাদের সুদ সমান কী হয়? আসল গুণিত সময় গুণিত সুদের হার বাই 100, অর্থাৎ পিআরটি বাই 100। তাহলে এখানে আমাদের পি এর জায়গাতে 8x আছে। ঠিক আছে? এইখানে আমাদের সময়টা 1 বলেছে এক বছরে, এইখানে আমাদের সুদের হারটা বের করতে বলেছে, তাহলে আর বাই 100। তাহলে এখানে আমাদের এক্স এক্স ক্যান্সেল হচ্ছে, তাহলে আর এর ভ্যালু কত আসছে আমাদের? 100 বাই 8। ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত কাটছে? 25 বাই এইখানে কত হচ্ছে 2, তাহলে কত হচ্ছে 12.1/2%। তাহলে এখানে আমাদের সুদের হারটি হচ্ছে 12.12%। ঠিক আছে? পরের প্রশ্নটি দেখো, 2 নম্বর কোয়েশ্চেনে কী ছিল যে √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণই ড্যাশ। তাহলে এর অনুবন্ধীকরণী কী হবে? মাইনাস √3 মাইনাস 5 হবে। ঠিক আছে? এরপর দেখো আমাদের 3 নম্বর কোয়েশ্চেনটি ছিল যে কোনো বৃত্তের একটি বেসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর ড্যাশ। তাহলে আমাদের একটি বৃত্তের বেসের দুই প্রান্তে যদি আমাদের স্পর্শক অঙ্কন করা হয়, তাহলে আমাদের স্পর্শক দুটি কী হবে? পরস্পর সমান্তরাল হবে। তাহলে এটা কী হবে? সমান্তরাল। ঠিক আছে? এরপর দেখো আমাদের 4 নম্বর যে কোয়েশ্চেনটি এসেছিল, এইখানে আমাদের x সমান এ সেক থিটা, তাহলে এখান থেকে আমাদের সেক থিটা ভ্যালু কী পাবো? এক্স বাই এ পাবো। আর এখানে আমাদের কী আছে? Y equal to B cot theta আছে, তাহলে এখান থেকে আমাদের বি বাই ওয়াই সমান কত পাবো? বি বাই ওয়াই সমান আসবে আমাদের টেন থিটা। এরপর যদি আমাদের বর্গ করে বিয়োগ করা হয়, তাহলে কী আসবে আমাদের? X square by square minus B square by Y square, অর্থাৎ sec square theta minus tan square theta সমান কী হবে আমাদের 1। তাহলে এখানে আমাদের আনসারটি হবে 1। ঠিক আছে? এরপর তো কোয়েশ্চেন নম্বর 5-এ কী ছিল যে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3r হলে সমগ্র তলের ক্ষেত্রফল ড্যাশ।
তাহলে আমাদের নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ 3 আর দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের সমগ্রতলের ক্ষেত্রফল ফর্মুলাটা কী হয়? 3 পাই আর স্কোয়ার হয়। আরটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে এখানে আমাদের ব্যাসার্ধটা 3 আর দেওয়া রয়েছে, তাহলে 3 পাই ইন্টু কী হবে? 3 আর তার হোল স্কোয়ার। তাহলে এখানে কত আসবে আমাদের? 27 পাই আর স্কোয়ার হবে, ঠিক আছে? তাহলে এখানে হবে আমাদের 27 পাই আর স্কোয়ার সমগ্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে? এরপর দেখো আমাদের 6 নম্বর কোশ্চেনটি ছিল যে 1 2 3 4 5 সংখ্যাগুলোর পরিসংখ্যা যথাক্রমে 1 2 3 4 এফ, এদের যৌগিক গড় 4 হলে এফ এর মান কত হবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের যৌগিক গড়টা দেওয়া রয়েছে। তাহলে যৌগিক গড় সমান আমাদের কি formula? Summation over F I X I by summation over F I সমান 4, ঠিক আছে? তাহলে এখানে আমাদের summation over F I X I এর ভ্যালুটা কি আসবে দেখো, 1 ইন্টু 1 মানে আসবে 1 প্লাস 4 প্লাস 9 প্লাস 16 প্লাস 5 এফ, ঠিক আছে? আপন কত আসবে আমাদের? আপন আসবে আমাদের সামেশন ওভার এফ আই মানে হচ্ছে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 প্লাস F, মানে এখানে আসবে আমাদের 10 প্লাস এফ ইকুয়াল মধ্যে কত রয়েছে? 4 দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত আসবে? এখানে আসবে আমাদের 30 প্লাস 5 এফ সমান 40 প্লাস 4 এফ। তাহলে এখানে আমাদের এফ এর ভ্যালু কত আসবে? 40 মাইনাস 30 মানে কত আসছে? 10, ঠিক আছে? তাহলে এখানে এফ এর মানটি আসছে আমাদের 10 আসবে। এরপর দেখো আমাদের 3 নম্বর দাগের অঙ্কগুলো সত্য মিথ্যা লেখো। এখানে আমাদের 1 নম্বর যে কোশ্চেনটি ছিল যে সাইন স্কোয়ার থিটা সমান সাইন থিটা তার whole square 0 degree less than theta less than 90, তাহলে এটা আমাদের অলওয়েজ ট্রু, ঠিক আছে? তাহলে এটা আমাদের সত্য হবে। এরপর আসছি 2 নম্বর কোশ্চেনটিতে। তো দেখো আমাদের 2 নম্বর কোশ্চেনটি ছিল যে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য 4√2 সেন্টিমিটার। তাহলে গোলকের মধ্যে অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হয় আমাদের? এইখানে আমাদের ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সাথে গোলকের ব্যাসের দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ আমি যদি ঘনকের ব্যাসার্ধ আর হয় তাহলে 2r equal to কী হবে আমাদের? এ √3। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত আসছে? এ সমান 2r by √3। তাহলে এখানে আমাদের দেখো ব্যাসার্ধটা দেওয়া রয়েছে 4 দেওয়া রয়েছে, তাহলে এখানে কত হবে? 8 বাই √3, কিন্তু এখানে আমাদের দেওয়া রয়েছে 4√2, তাহলে এটা আমাদের কী হবে? মিথ্যা হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মিথ্যা। পরেরটা দেখো যে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ স্থিত কোণ স্থূলকোণ, এটা আমাদের কী হবে? মিথ্যা হবে।
কারণ দেখো অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ স্থিত কোণ সবসময় ক্ষুদ্র কোণ, এই সূক্ষ্ম কোণ হয়, ঠিক আছে? কারণ অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশ স্থিত কোণ স্থূল কোণ হয়, ঠিক আছে? এটা যদি আমাদের ক্ষুদ্রতর থাকতো তখন আমাদের সত্য হতো, এখানে বৃহত্তর বলেছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কী হতো? সূক্ষ্ম কোণ হতো, তাহলে আমাদের সত্য আসতো, তাহলে এটা মিথ্যা। পরেরটা দেখো x minus 3 x minus 1 7 x 2 x minus y এই 1 কমা 3 x minus 5 রাশিগুলির যৌগিক গড় 7.5 হলে উহাদের মধ্যমা 3 হবে। তাহলে এখানে আমাদের যৌগিক গড়টা দেওয়া রয়েছে, তাহলে আমাদের এই সংখ্যাগুলো যৌগিক গড় বের করতে হবে। তাহলে এখানে কটা সংখ্যা দেওয়া রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটি, পাঁচটি, ছটি। তাহলে যৌগিক গড় কী আসবে? এগুলোর যোগফল by 6 equal to 7.5। তাহলে এখানে আমাদের এগুলো যোগ করলে কত আসবে? 8x minus 3 by 6 equal to 7.5। তাহলে এখানে আমাদের সিম্পলিফাই করলে এক্সের মান আসবে আমাদের 6 আসবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এক্সের জায়গায় যদি আমি 6 বসিয়ে দিই তাহলে এখানে আমাদের রাশিগুলো আসবে আমাদের 3 5 7 6 11 3। তাহলে আমাদের এই সংখ্যাগুলোর আমাদের কী বের করতে হবে? মধ্যমা বের করতে হবে। তাহলে মধ্যমা বের করতে গেলে আমাদের প্রথমে কী করতে হয়? মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, ঠিক আছে? তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কি আসবে? সাজালে আসবে আমাদের 3 5 6 7 11 13। তাহলে আমাদের মধ্যমা কত আসবে? 6 7। এখানে আমাদের দুটো মধ্যম পদ পাবো, তাহলে এই দুটোর গড়টাই আমাদের হচ্ছে মধ্যমা। তাহলে এখানে 6 প্লাস 7 বাই 2 সমান কত আসবে আমাদের? 13 বাই 2 মানে হচ্ছে 6.5। তাহলে আমাদের মধ্যমা আসছে 6.5, কিন্তু এখানে দেওয়া রয়েছে আমাদের 3, তাহলে এটা আমাদের কী হবে? মিথ্যা, ঠিক আছে? এরপর তো আমাদের 5 নম্বরটা দেওয়া রয়েছে x varies as 1 by y হলে x y whole to the power 10 ধ্রুবক, তাহলে এটা আমাদের কী আসবে? সত্য আসবে, ঠিক আছে? এটা হবে সত্য, কারণ দেখো x varies as 1 by y সমান কি লিখতে পারি? এক্স সমান কে বাই ওয়াই। তাহলে এখান থেকে আমাদের কি আছে? এক্স ওয়াই সমান কে, এটা হচ্ছে ধ্রুবক। তাহলে x y whole to the power 10 মানে কি আসবে আমাদের? K to the power 10, এটি হচ্ছে আমাদের একটা ধ্রুবক, তাহলে এটা আমাদের সত্য। এরপর দেখো আমাদের 6 নম্বরটা কী এসেছিল? 6 নম্বরটা এসেছিল যে একটি ব্যবসায়ী রাজু ও আসিফের মূলধন অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ পাই 100 টাকা। তাহলে এখানে মূলধন অনুপাতটা দেওয়া রয়েছে 5:4। তাদের রাজুর লাভটা দেওয়া রয়েছে 80 টাকা এবং আসিফের লাভটা দেওয়া রয়েছে 100 টাকা। আর আমরা কি জানি লভ্যাংশ মূলধন অনুপাতে ভাগ হয়, তাহলে আমাদের এখানে লভ্যাংশের অনুপাত কত আসে দেখো 80:100 মানে কত আসে 4:5। আর এখানে আমাদের মূলধনের অনুপাত রয়েছে 5:4, এ দুটো আমাদের ইকুয়াল হওয়ার গল্প, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এটা কী হবে? মিথ্যা হবে, ঠিক আছে? এটা মিথ্যা হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।